প্রতিদিনই আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভাবি যে আজকে আমি সারাদিন কি কি করলাম সেই ভিডিওটা আজকেই আমি পোস্ট করে দিব, কিন্তু ওইটা আর আমার হয় না। সারাদিন সকল কাজকর্ম শেষ করার পরে রাতের বেলা আবার সেই ভিডিওটা রেডি করে পোস্ট করার হয়ে ওঠে না। তো এই ভিডিওটা ছিল আমার গত শুক্রবারের দিন করে রাখা, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে দিনটা শুরু করলাম। আর তারপরে ভাবলাম যেহেতু শুক্রবার, আজকে সকালের আর দুপুরের রান্নাবাড়াটা একবারেই করব, বিকালবেলা একটু যদি বাইরে কোথাও যাই, শুক্রবার হইলে আমার একটু বাইরে কোথাও যেতে মন চায়। তো দুপুরবেলা রান্নাবাড়া করলাম। আর গত কয়েকদিন যাবত দুপুর হইলে পরেই শুরু হয়ে যায় বৃষ্টি। তো দুপুরবেলা রান্নাবাড়া শেষ করছি, এরপরে দেখি যে বৃষ্টি শুরু হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, বেশি জোরে বৃষ্টি ছিল না, একটু আগে বেশ ভালোই বৃষ্টি হয়ে যায়। তারপরে তো স্নান করে বের হইলাম, পূজা দিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর শুক্রবার দিন দুপুরবেলা আমি ডিম ভুনা রান্না করছিলাম। তো ডিম দিয়ে ভাত খেতে আমার অনেক ভালো লাগে। আর ওই সময় আবার কারেন্ট ছিল না ঘরে, তাই আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় ভাত খাচ্ছিলাম। আর বৃষ্টি ছিল তো বাইরে, বৃষ্টির মধ্যে ভাত খেতে বেশ ভালোই লাগতেছিল। তারপরে এটা ছিল বিকালবেলা। বিকালবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে রেডি হইলাম। এই তো সুন্দর করে সাজুগুজু করে আমি রেডি, কারণ হচ্ছে যাব আঙ্গিনায়। আবহাওয়াটা খুব সুন্দর, শুক্রবারের বিকালবেলা মন চায় যে একটু সুন্দর আবহাওয়ায় ঘুরে বেড়াই, কিন্তু আমাকে কেউ ঘুরতে নিয়ে যাবে শুক্রবার দিন বিকালবেলায় এমন সৌভাগ্য আমার নাই। আমি আমার ছোটো বোনকে ফোন দিলাম, সে বলল সে যাচ্ছে শ্বশুরবাড়ি। আমার সোমাদিকে ফোন দিলাম, যাবেন আমার সাথে আঙ্গিনায়? সোমাদি আমাকে বলল না, সে তার পরিবারের সবার সাথে ঘুরতে যাবে। তো আমি কি করব, আমার তো ভীষণ মন চাইতেছিল যে আবহাওয়াটা সুন্দর, বাইরে কোথাও যাব। আর একা একা তো দূরে কোথাও তেমন যাওয়া যায় না। তাই আমি ভাবলাম আঙ্গিনাতেই যাই, আবহাওয়াটা ভীষণ সুন্দর, আঙ্গিনায় যেয়ে কীর্তন শুনি ভালো লাগবে। তারপরে তো আমি চলে আসলাম আঙ্গিনাতে। ওই যে একটা কথাই আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চল রে। তাই একাই চলে আসলাম আঙ্গিনায়। আর মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, আঙ্গিনার পরিবেশটা কিন্তু খুব খুব সুন্দর ছিল। আর আমাদের আঙ্গিনার গেটটা দেখুন আপনারা, কত সুন্দর করে কারুকাজ করা হয়েছে। তো এই তো আঙ্গিনার ভেতরে যাচ্ছিলাম, আর আবহাওয়াটা তো অনেক সুন্দর ছিল। আসলে শুক্রবার দিন আমার খুব খুব মন চায় যে দূরে কোথাও ঘুরতে যাই। আর এখন যেহেতু আমি ভিডিও পোস্ট করি, তো আমার অনেক বাইরে যাওয়া দরকার ভিডিও তৈরি করার জন্য। আসলে ওই রকম সুযোগটা আমার তেমনই হয় না। তো আসলে সবার ভাগ্যে তো সব কিছু হয় না। তো যাই হোক, আসলাম আঙ্গিনার ভেতরে। আর আঙ্গিনার ভেতরে আসা মাত্রই মাসিমা আমাকে কপালে তিলক পরিয়ে দিল। আর আমি ভিডিও নিচ্ছিলাম, উনি ভাবতেছিল যে তিলক পরে তা আবার ভিডিও করে কেন। তো আর এই তো এরপরে সোজা চলে আসলাম একদম আঙ্গিনার ভেতরে। দেখুন আপনারা আঙ্গিনার ভেতরটা কত ভালো লাগতেছিল। তখনও লোকজন তেমন আসে নাই, বিকাল তখন 5টা বাজে, বৃষ্টি বৃষ্টি ছিল তো, তো লোকজন তেমন ছিল না তখন। তো আমি এসে এরপরে চলে আসলাম এখানে প্রসাদ নিতে। প্রত্যেক শুক্রবার দিন আঙ্গিনাতে বিকালবেলা হচ্ছে প্রসাদ দেয়। তো ওনারাও ভাবতেছিল কি ব্যাপার প্রসাদ নাই আবার ভিডিও করে কি জন্য। তারপরে এই তো প্রসাদ নিয়ে এরপরে আমি আসলাম পুকুর পাড়ে। পুকুর পাশে এসে একটা ফুল পেলাম, ফুলটা কানে দিয়ে নিলাম। আর তারপরে আমি পুরো আঙ্গিনাটা একটু হেঁটে হেঁটে ঘুরে এসে চলে আসলাম প্রভুর কাছে, যেখানে আসলে আমার মানসিক শান্তি হয়। এই জায়গাটা আসলে না আমার একদমই ঘরে আসতে মন চায় না। আমার মন চায় আমি প্রভুর কাছেই বসে থাকি, দিন রাত আমি প্রভুর কাছে বসে থাকি, প্রভুর মুখের দিকে চেয়ে। আমার মানসিক শান্তি এইখানেই, মনের শান্তি, মানসিক শান্তি সবটুকু আমি এখানেই পাই। তো প্রভুর সাথে কিছু সময় মনের কিছু কথা বললাম, প্রভুকে মন ভরে দর্শন করলাম, মনের যা কিছু কষ্ট আছে সব প্রভুকে বললাম। আর তারপরে সোজা নাট মন্দিরের ভিতরে যেয়ে বসলাম। প্রত্যেক শুক্রবারে বিকেলবেলা আমাদের এই আঙ্গিনায় কীর্তন হয়। তো এই তো সবাই এক এক করে আসতে শুরু করলো। আর ওই দিন আসলে বেশি লোক ছিল না, কারণ বৃষ্টি ছিল তো, আবহাওয়া ভালো না থাকলে তো আর আসলে সবাই আসে না। তারপরেও বেশ ভালোই লোক হয়েছে আস্তে আস্তে। তারপরেই তো আমি 2 ঘন্টা বসে বসে কীর্তন শুনলাম। আর যখন কীর্তন প্রায় শেষ তখন আমি একটু ভিডিও নিচ্ছিলাম, তো আমার পেছনে ওই কাকিমাও লজ্জা পাচ্ছিল। আর তারপর কীর্তন শুনে এরপরে আমি ওইখান থেকে চলে আসলাম আরোগ্য সদন হাসপাতালে। তো হাসপাতালে আসলাম হচ্ছে আমার বড় যার তো আগের দিন অপারেশন হয়েছে, আর তার পরের দিন আমি বড় যাকে রাতের বেলা ভাবলাম একবারে দেখে বাসায় যাই। তো আমি তো আসলাম হাসপাতালে, কিন্তু আমার বড় যা তো আছে সাততলায়। তো সাততলায় আমি আবার কিভাবে লিফটে উঠবো? আমি না একা একা লিফটে উঠতে ভীষণ ভয় পাই, আমি একা লিফটে উঠতে পারি না। তারপরে এখানে বসে অপেক্ষা করতেছিলাম, আমার ভাসুরের মেয়েকে ফোন করে বলি আমি যে এখানে নিচে বসে আছি, আমাকে এসে নিয়ে যাও। তারপর আমার ভাসুজি মেজোজন ও আমাকে সেই সাততলা থেকে নিচে এসে সাততলায় নিয়ে যায়। তবুও না আমি একা একা যাই না উপরে। তারপরেই তো চলে আসলাম উপরে। আমি জানি না কেন যেন আমার লিফটে উঠতে ভীষণ ভয় লাগে। আর এসে তো দেখি আমার বড় যা খুব সুস্থ আছে, দেখে ভালো লাগলো। আগের দিন তো সে পুরো বেহুশ ছিল, আসছি আমি যখন তখন তো তার সাথে আমার কথা হয় নাই, সে অপারেশনের রুম থেকে বের হয়েছে পরের দিকে, তো সে অসুস্থ ছিল। তারপর আসলাম হাসপাতালে, সবাই একসাথে বসলাম, কথা বললাম, আর বড় যাও তো সুস্থ হয়ে গেছে। তারপর দুই জা মিলে বেশ কিছু সময় গল্প করলাম। আর ছিল আমার ভাসুরজিরা সবাই, তো একসাথে সবাই মিলে বসে গল্প গুজব করলাম। অনেকটা সময় থাকলাম, প্রায় 2 ঘন্টার মতো আমি হাসপাতালে থাকি। তো রাত তখন প্রায় 9:30 বেজে গেছে। তো গল্প গুজব শেষ করলাম, তারপর ভাবলাম এখন অনেক রাত হয়ে গেছে, বাসায় যাওয়া দরকার। এরপরে আবার হাসপাতাল থেকে বের হয়ে হাঁটতে শুরু করলাম। বাসার কাছেই একটা সুপার শপে আমার যেতে হবে, একটু কেনাকাটা আছে। তো ওই যে আবারও সেই কথা বলতে মন চাইতেছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো রাস্তা দিয়ে একা একা হাঁটতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম, এই তো বেশ ভালোই, একা একা যখন যেখানে মন চাইবে যাব, যখন যেটা করা দরকার করব। সবসময় যে কেউ কাছে থাকতে হবে, কেউ আমাকে কোথাও নিয়ে যাইতে হবে, এমনটা চিন্তা ভাবনা বাদ দিয়ে নিজের যখন যেটা ভালো লাগবে সেটাই করতে হবে। তো আসলাম মাছরাঙা সুপার শপে, ওইখানে আমার একটা প্রয়োজনীয় জিনিস নেবার ছিল, ওইটা নিলাম। এই তো আমার প্রয়োজনীয় জিনিসটা। আর তারপরে প্রয়োজনীয় জিনিসটা নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়। তো আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।